নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের 18তম লোকসভা নির্বাচনে লোকসভার অধিবেশন শুরু হচ্ছে আগামীকাল থেকে, 24শে জুন থেকে শুরু হচ্ছে, যা কিনা চলবে আগামী 3রা জুলাই পর্যন্ত। তবে এই অধিবেশনে এবার কাঁপাবে বিরোধীরা, এমনই ইঙ্গিত এবার স্পষ্ট হয়েছে। কেননা কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে বৈঠক করে এবার বুঝিয়ে দিলেন বিরোধীরা। কোন অঙ্ক এবার সামাল দেবে বিজেপি, সেই প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। তবে পরিকল্পনায় বিজেপির অভিজ্ঞ সাংসদরা। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার নিট নিয়ে এক প্রকার দেশ জুড়ে শোরগোল, সেই জায়গায় আগামীকাল থেকে শুরু হচ্ছে অধিবেশন। এবার নিট দুর্নীতি নিয়ে অধিবেশন কাঁপাবে বিরোধীরা, এমন ইঙ্গিত এবার স্পষ্ট করলেন বিরোধীরা কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে বৈঠক করে। কি রয়েছে বিস্তারিত?
একদমই দেখো, দেশের 18তম লোকসভার প্রথম অধিবেশন কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে। আর তার আগেই তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় দিল্লির বাড়িতে পৌঁছে গিয়েছেন এবার সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। দুই নেতার বেশ খানিকক্ষণ একান্ত বৈঠক হয় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সুষ্ঠুভাবেই অধিবেশন চলুক, এটাই তারা চান। অন্যদিকে সংসদ বিষয়ক মন্ত্রী রিজিজু জানিয়েছেন যে বিরোধীদের সঙ্গে নিয়ে সংসদ চালাবে এবার কেন্দ্র। তৃতীয়বারের জন্য কেন্দ্রের ক্ষমতায় এসেছে মোদী সরকার, তাই আগামীকাল থেকে শুরু লোকসভার অধিবেশন। রবিবার লোকসভায় তৃণমূল দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিল্লির বাড়িতে পৌঁছে গিয়েছিলেন কেন্দ্রীয় সাংসদ এবং সেখানেই তাদের এই গুরুত্বপূর্ণ বৈঠক হয়। খুব তাৎপর্যপূর্ণ একেবারে বাজেটের আগের এই বৈঠক। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন রিজিজু এবং তিনি বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, এটা আমার দায়িত্ব যে সিনিয়র রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাদা করে কথা বলা। তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা, তবে সংসদে আমাদের লক্ষ্য এক, অর্থাৎ সবার সহযোগিতা নিয়ে আমরা সংসদের অধিবেশন চালিয়ে যাব। অন্যদিকে তুমি যে নেটের দুর্নীতির কথা বলছিলে, দেখো সম্প্রতি নেট দুর্নীতি প্রকাশ্যে আসতেই কিন্তু দেখা গেছে তোলপাড় হয় গোটা দেশ। কেন্দ্রীয় সরকারকে তুলোধুনো করে সোচ্চার হয়েছিল বিরোধীরা। আর এই নিট দুর্নীতি নিয়ে সংসদের অধিবেশনও কিন্তু এবার ঝড় উঠবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথাতে তা কিন্তু রীতিমতো স্পষ্ট হয়ে যায়। আর সেই প্রসঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায় এদিন বলেন যে নিটের দুর্নীতির পরিমাণ অনেক, এর আগে ব্যাপক কেলেঙ্কারিও অভিযোগ উঠে এসেছিল যে ইন্ডিয়া জোটের নেতারা সংসদ শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে বৈঠক করবেন, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
নেট কেলেঙ্কারি বা এই নিট কেলেঙ্কারি নিয়ে কিন্তু Loksabha অধিবেশনে আলোচনার জবাব এবার দিতে হবে কেন্দ্রকে, এমনটাই মনে করছে। প্রয়োজনে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তাদের অভিমত জানতে চাইবে। একাধিক বিষয় কিন্তু এই অধিবেশন থেকে উঠে আসছে, অর্থাৎ প্রহর গণা শুরু হয়ে গেছে, আর মাত্র ঘন্টা কয়েক তারপরই দেশের 18তম লোকসভার প্রথম অধিবেশন শুরু হচ্ছে। আর সেই প্রথম অধিবেশনে ইন্ডিয়া জোটের অর্থাৎ বিরোধী সাংসদরা তারা একত্রিত হয়ে বিভিন্ন বিষয় নিয়ে সওয়াল করবেন, শাসক দলের উপর বিভিন্ন প্রশ্ন ছুড়বেন এবং সেই জায়গায় রীতিমতো বিপাকে পড়তে হবে এনডিএ জোটের নেতৃত্বদের, এমনটাই কিন্তু বিরোধী নেতৃত্বরা দাবি করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিরোধী নেতৃত্বরা তারা কিন্তু বলছে যে ইতিমধ্যেই দফায় দফায় বৈঠক হয়েছে এবং সেই বৈঠকেই ঠিক করা হয়েছে যে অধিবেশনে কোন কোন ইস্যুগুলিকে হাতিয়ার করা হবে, কোন কোন ইস্যুগুলিকে হাইলাইট করা হবে, তার জন্য কিন্তু ইতিমধ্যেই লিস্ট তৈরি হয়ে গেছে। আর মাত্র ঘন্টাখানেকের অপেক্ষা। এখন দেখার বিষয় যে সেই অধিবেশনে বিরোধীরা কি প্রশ্ন ছুড়েন, অন্যদিকে শাসক দলের যারা সাংসদ রয়েছেন তারা এই সংসদ ভবনে এই চাপের প্রশ্নের কি জবাব দেয়, তার থেকেই কিন্তু তাকিয়ে রয়েছে দেশবাসী। সকাল।
ঠিক তাই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো অঙ্কিতা বর্ধন। তবে আগামীকাল থেকে শুরু হচ্ছে 18তম লোকসভার অধিবেশন এবং ইতিমধ্যেই নিট দুর্নীতি নিয়ে এবার সরব হয়েছে বিরোধীরা এবং একই সঙ্গে আগামীকাল থেকে যেহেতু শুরু হচ্ছে অধিবেশন এবং সেই অধিবেশনে বিরোধীদের কোন টার্গেট থাকে, বিরোধীরা কি প্রশ্ন ছুড়ে দেয়, সেটাই কিন্তু এবার সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।